আমার মন্দিরে যাচ্ছি এখন। এই মন্দিরটা আমি জীবনে কোনোদিন যাইনি, আমিও প্রথম। না, কখনো যাইনি, কখনো না, একদম।
আমি আসছি, ঠিক আছে?
এই তো সেই মন্দির। মন্দির দেখতে এসছে চুন্নু, এখানেও কাজ সেরে আসছে।
টুপিটা বলে আসছি
যা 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 যা। এই হলো সেই মন্দির। রনি কেমন লাগছে?
ভালোই লাগে।
এইটা কি রে, এইটা ভালো লাগছে? এটা তো পিস। ও এখনো ও গাড়ি থেকে নামবে না দেবু? সিনেম্যাটিক শর্টস নিচ্ছি না, বানিয়েছি বানিয়েছি।
আচ্ছা হ্যাঁ, এখানে জল ফল ঢালে শিব পুজোয়। এই তো
খুব ওই রকম করেছে হয় না, সুপুরুষ যেরকম বলে না, পুরো কার্তিকের মতো দেখতে হয়েছে, মানে
নীল ব্যায়াম করছিস নাকি? ব্যায়াম করছে নীল। আর টিপ পড়েছে, সবাই টিপ পড়েছে। টিপটা লাগে, ভেতরে লোক ছিল।
পুরুষালি
ও আমি গেলাম না ওই জন্য।
আবার গোঁফ দিয়েছে বলে আরো বেশি এ লাগে। আমাদেরকে গোল গোল দিচ্ছে,
আমাকেও গোল গোল দিয়েছে।
এবার সবাই যাচ্ছে চুন্নুর ফেভারিট জায়গা, চুন্নুর ফেভারিট জায়গা, যেখানে গেলেই চুন্নুর মাথা গরম হয়ে যায়, হাউজিং। ওর থেকে বাড়িতে বসে ঘুমানো ভালো। সব শর্টকাট রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে,
ওদের পছন্দ, ওরা যাবে।
ওদের জন্যই যাওয়া হচ্ছে। চুন্নুর ফেভারিট জায়গা হাউজিং। আমি চলে যাচ্ছে এরা কাকিমাদের আনতে, বেচারা। আমরা এখন হাউজিং এ, আমি ট্যুর দেবো হাউজিং এর, তোরা চিন্তা করিস না, আমি ট্যুর দেবো তোদের হাউজিং এর।
গরু কোথায় গেল? গরু
টাটা টাটা, বাই বাই। এই প্রেম পরে করবি, টাটা। বেচারার এদিকে নিরামিষ চলছে বলে বাদাম চিট খাচ্ছে, আর এদিকে সবাই নন ভেজ খাচ্ছে, চাউমিন, রোল। আচ্ছা মৌকে আমরা রাস্তা থেকে হঠাৎ খুঁজে পেয়েছি, বিছড়ে হুয়ে মিল গয়ে, ওকেও তুলে এনেছি। বেচারা তিয়াশার জন্য কিছু মেসেজ দিয়ে দে।
এই যে এখানে সবাই খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, একটুখানি খেয়েই হাঁপিয়ে গেছি।
একটুখানি একটা রোল, এক প্লেট চাউ,
হ্যাঁ, পুরো দোকানের খাবার তো, পুরো দোকানের খাবার তো।
পুরো দোকানের খাবারই।
ভালো করে বল।
একটা রোল, গোটা এগ রোল, তার সাথে পুরো এক প্লেট এগ চাউ।
এই যে।
এটা তো শেষ করলাম আমরা দুজনে মিলে, আমরা দুজন, ও একা।
আচ্ছা আচ্ছা
তারপরে ওইদিকে এখনো সারাচ্ছে, এখনো রয়েছে।
আচ্ছা, এই ঘরেও অতিথি আছে, এই ঘরে সবাই ল্যাদ খাচ্ছে। কাকিমা চাউমিন খাচ্ছে। হ্যাঁ, তুলতে হবে তোমাকে, এত সুন্দর সেজে গুজে এসছো। একদম একদম একদম। নীল কতক্ষণ ধরে খাবি? এই চুন্নু আবার কোত্থেকে ছেড়ে রোল এনেছে।
ও সবুজ ওটা যা করছিল।
কি আছে সেটা গেছে কেন? দরকারটা কি? মাল।